পারল না।
না, ভারত কোনোদিনই এই সমস্যার স্থায়ী সমাধান চাবে না। কারণ এই সমস্যা যদি স্থায়ী সমাধান হয়ে যায় তখন তাদের যে সমস্ত রাজ্য নিয়ে সমস্যা আছে, সেভেন সিস্টার যেটা বলে, ওগুলির সমস্যাকে তারা হ্যান্ডেল করা তার জন্য আরও কঠিন হয়ে যাবে, এক নম্বর। দুই নম্বর, তারা তো বাংলাদেশে যতদিন পর্যন্ত তারা একটা তাবেদার রাষ্ট্র কেন, তারা যতদিন পর্যন্ত এটাকে একটা রাজ্য বানাতে না পারবে ততদিন পর্যন্ত তারা এটাকে একদিকে এক চোখ বিশ্বাস করবে, আরেক চোখ অবিশ্বাস করবে। যে তারা তো জানে যে যে কোনো সরকারই যে চিরস্থায়ী নয়, এটা তো সবাই জানে। সুতরাং যদি কখনো আবার হাসিনা চলে যায় তাহলে যেন তারা তাদের পা এখানে রাখতে পারে, তাদের ফুটহোল্ডটা থাকতে পারে, এই জন্য তারা এটাকে কিন্তু বজায় রেখেছে, এটাকে তারা স্থায়ীভাবে সমাধান করতে দেয়নি। ভারত চায় না এই কারণেই যে আমাদের একটা বিশাল সশস্ত্র বাহিনী ওখানে আছে, এটা আপনাকে লালন পালন করতে এই প্রায় এই বিশাল সংখ্যক যে সেনাবাহিনী, আর্মি, বিডিআর, মানে বিজিবি যেটা এখন আনসার, আর্ম পুলিশ ব্যাটালিয়ন, এমবডি।